Middle class লোকের মাইনা বাড়ছে না, খরচা আকাশ ছোঁয়া হয়ে গিয়েছে। আটা চাল থেকে নিয়ে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে গিয়েছে। কোম্পানি তাদের ইনকাম ঠিকঠাক করার জন্য দুই ধরনের কাজ করছে। এক নম্বর, জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছে, আর না হলে শ্রিঙ্কফ্লেশনের সাহায্য নিচ্ছে, মানে প্রোডাক্টের মান বা ওজন কমিয়ে দিচ্ছে। ম্যাগির প্যাকেটের ওজন 80 গ্রাম থেকে কমে 55 গ্রাম হয়ে গিয়েছে। 2022-এ 10 টাকার বাসন মাজা যে ভীম সাবান ছিল তার ওজন ছিল 155 গ্রাম, সেটা এখন কমে হয়ে গিয়েছে 135 গ্রাম। আপনি জেনে অবাক হবেন যে প্রতিটি ব্যক্তি নিজের পুরো ইনকামের উপর ট্যাক্স দেয়, কিন্তু বড় বড় কোম্পানি শুধু লাভের টাকা থেকে ট্যাক্স দেয়। শাহরুখ খানের মেয়ে সোহানা খান নিজেকে কৃষক বলে পরিচয় দেয় এবং 12.91 কোটি টাকা জমি চাষের নামে কিনে নেয়। শাহেনশাহ অমিতাভ বচ্চন সেও একই কাজ করে, নিজেকে উত্তরপ্রদেশের কৃষক বলে পরিচয় দেয়। বড় বড় সেলিব্রিটি নিজেদেরকে কৃষক বলে দাবি করে শুধুমাত্র ট্যাক্স থেকে বাঁচার জন্য। আপনি কারের কথা ছেড়েই দিন, Middle Class লোকের জন্য এখন বাইক কেনাও মুশকিল হয়ে গেছে। বাইকের উপর সরকার 28% জিএসটি লাগিয়েছে, যা লাক্সারি কারের জিএসটি সমান। কিন্তু সমস্যা হচ্ছে Middle Class লোকের জন্য বাইক কোনো লাক্সারি না, তাদের প্রতিদিনের দরকারি জিনিস। 2013 থেকে 14-তে কোনো ব্যক্তি 5 লাখ টাকা ইনকাম করে যেভাবে জীবনযাপন করছিল, 2024-25-এ সেই জীবনযাপন করতে তাকে 9 লাখ টাকা ইনকাম করতে হবে। 5 বছরের মধ্যে 5.7% দাম বেড়ে গিয়েছে সবকিছুর, কিন্তু মিডল ক্লাসের ইনকাম বাড়েনি। 2024-এর এক সার্ভে অনুযায়ী 1.5 থেকে 2 কোটি মানুষ লোনের উপর জীবনযাপন করছে। দেশের 60% বেকার Middle Class family. CRED এর স্থাপক কুণাল শাহ বলেছেন, এআই এর জন্য আগামী 10 বছরে 90% চাকরি বিপদে পড়তে পারে। হতে পারে প্রথম প্রথম এটা আপনার বেশি মনে হতে পারে, কিন্তু এআই এর প্রতিক্রিয়া চাকরির উপর পড়তে লেগেছে। টাইম অফ ইন্ডিয়ার হিসাব অনুযায়ী 2023 সালে IT কোম্পানিগুলো 20 বছরের মধ্যে সব থেকে কম চাকরি দিয়েছে। ভারতে এমন গরিবও আছে যারা $12 মানে 1000 টাকা থেকে কম টাকায় চলে। সব রকমের অসুবিধা তো আপনাকে বলেই দিলাম। এখন Middle Class করবে তো করবে কি? 2010-এর পরে পরে ভারতের Middle Class টপে ছিল, ভারতের গ্রোথ স্টোরি কথা চলছিল, আর এই গ্রোথ স্টোরিকে Middle Class সব থেকে আগে নিয়ে যাচ্ছিল। ভারত সেই সময় মিডল ক্লাসকে ভারতের শিরদাঁড়া বলা হতো, ভারতের ইকোনমির ইঞ্জিন বলা হতো। কিন্তু ভীষণই দুঃখের সাথে বলতে হচ্ছে, সেই Middle Class এখন সব থেকে বড় অসুবিধা আছে। তারা কষ্ট পাচ্ছে, আর কষ্ট পাচ্ছে কারণ মিডল ক্লাসের ইনকাম বাড়ছে না, খরচা আকাশ ছোঁয়া হয়ে গেছে। আটা চাল থেকে নিয়ে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে গেছে। বাচ্চাদের স্কুল ফি প্রতি বছর বাড়তেই থাকছে, বাড়ি গাড়ি লোন সবকিছুর ইএমআই যাচ্ছে। এর ফলে মিডল ক্লাসের টাকা শূন্য হয়ে পড়ছে। আর যদি তার ফ্যামিলিতে কোনো কারণবশত কোনো মেডিকেল এমার্জেন্সি চলে আসে, তাহলে তার কথাই নেই, তাহলে সব পয়সা শেষ। একসময় বলা হতো যে মানুষ পরিশ্রম করলে সফল হবে, কিন্তু আজ Middle Class প্রশ্ন করছে কতটা পরিশ্রম করতে হবে। এর নানান উদাহরণ আছে, যেমন যেখানে যুবকরা বিয়ে থেকে দূরে থাকছে, শহরে মানুষ পরিবার নিয়ে আসতে ভয় করছে, প্যারেন্টস রিটায়ার হতে পারছে না কারণ বাচ্চাদের এডুকেশন ফিস দিতে হবে। এমন নানান ধরনের Middle Class আছে যারা স্যান্ডউইচ জেনারেশনে ফেসে আছে, যাদেরকে বাচ্চাকেও সামলাতে হবে আবার মা বাবাকেও দেখতে হবে। কিন্তু মিডল ক্লাসের মনে একটাই প্রশ্ন জাগছে, সে কি করবে?
কারণ এরা সেই Middle Class যারা সব থেকে বেশি কাজ করছে, সব থেকে বেশি ট্যাক্স দিচ্ছে আর সব থেকে বেশি স্ট্রাগল করছে। এই মিডল ক্লাসের কাছে বড় লোকের মতো না কোনো এলিট কানেকশন আছে, আর না সরকার গরিবদেরকে যে ওয়েলফেয়ার বেনিফিটস দেয় সেটা পায়। এরা অ্যাসপিরেশন আর সার্ভাইভালের মধ্যে ফেসে থাকা Middle Class. এখন প্রশ্ন উঠতে পারে যে Middle Class এত ইম্পর্টেন্ট কেন? তাহলে আপনি জেনে নিন যে Middle Class বিদেশের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট। দেশের বেশিরভাগ ট্যাক্স, দেশের উন্নয়নমূলক কাজ সব Middle Class করে, কিন্তু দেশের উন্নতির জন্য সব থেকে বেশি বড় ভূমিকা যে মিডল ক্লাসের, তাদের এত অসুবিধা কিসে? কেন তারা নিজেদের খরচা ম্যানেজ করতে পারছে না? এর নানা কারণ আছে। তার মধ্যে সব থেকে বড় হচ্ছে জিনিসপত্রের দাম বৃদ্ধি। জিনিসপত্রের দাম বৃদ্ধির কারণে মিডল ক্লাসের বাজেট বিগড়িয়ে যায়। আগের 10 বছর থেকে প্রতি বছর জিনিসপত্রের দাম 5% করে বাড়তে থাকছে। 2013 থেকে 14 সালে কোনো ব্যক্তি 5 লাখ টাকা ইনকাম করে যেভাবে জীবনযাপন করছিল, সেই জীবনযাপন করার জন্য সেই ব্যক্তিকে 2024-25 সালে 9 লাখ টাকা ইনকাম করতে হবে। 4-5 বছর ধরে খাবার জিনিসের দাম ভীষণ বেড়েছে, আর তার প্রভাব পড়ছে মিডল ক্লাসের উপর। ডিসেম্বরে 2021 থেকে ডিসেম্বরে 2022-এর মধ্যে খাবার জিনিসের দাম ডবল হয়ে গেছে। Middle Class নানান ধরনের অসুবিধা ভোগ করে, যেমন সরকার তার সহায়তা একদম গরিব মানুষদের দেয়, আর অন্যদিকে বড় লোকদের এতে কোনো অসুবিধা হয় না যতই দাম বাড়ুক, কিন্তু Middle Class কোনো সহায়তা পায় না। আর মিডল ক্লাসের যে অসুবিধা হয় তার প্রভাব পড়ে FMCG কোম্পানিতে। আর এই কোম্পানির মধ্যে পড়ে বিভিন্ন ধরনের packet food, cosmetic, skin care ইত্যাদি। যখনই মিডল ক্লাসের উপর বোঝা বাড়ে তখন তার বিভিন্ন অপ্রয়োজনীয় খরচা কমিয়ে দেয়, আর তা FMCG কোম্পানির উপর সোজা গিয়ে প্রভাব পড়ে। এসব কোম্পানির প্রোডাক্ট বিক্রি হওয়া তখন কমে যায়। আর এটা হওয়ার প্রধান কারণ FMCG কোম্পানির গ্রোথ ইঞ্জিন মানে middle class family খরচার জন্য স্ট্রাগল করে। এরকম অবস্থায় কোম্পানিগুলি তাদের ইনকাম ঠিকঠাক করার জন্য দুই ধরনের কাজ করে। প্রথমত হয় তারা প্রোডাক্টের দাম বেড়ে দেয়, আর না হলে শ্রিঙ্কফ্লেশনের সাহায্য নেয়। শ্রিঙ্কফ্লেশনের মানে হচ্ছে যে প্রোডাক্টের দাম যা আছে সেটাই থাকবে, কিন্তু প্রোডাক্টের মান বা ওজন কমিয়ে দেবে, যা কাস্টমার এত কিছু বুঝবে না, আর তারা এত কিছু খেয়ালও করে না, আর তাতে কোম্পানি ইনকামও ঠিকঠাক চলবে। উদাহরণ হিসাবে 10 টাকার পার্লেজি বিস্কুট 140 গ্রাম ওজন ছিল, সেই বিস্কুটের ওজন কমে হয়ে গেছে 110 গ্রাম। আপনার ফেভারিট ম্যাগির ওজন 80 গ্রাম ছিল, সেটা এখন কমে হয়ে গেছে 55 গ্রাম। 2022-এ 10 টাকায় বিক্রি হওয়া বাসন মাজার যে ভীম সাবান, তার ওজন ছিল 155 গ্রাম, কিন্তু সেটা কমে এখন হয়ে গেছে 135 গ্রাম। এরকম নানান অসুবিধার মধ্যে Middle Class আমাদের দেশের সব থেকে বেশি অসুবিধা আছে, সব থেকে বেশি স্ট্রাগল করছে।